দেখেছ, আমি বলেছিলাম না মুখ কুৎসিত করে আসবে? মুখের তো 12টা বাজি এসেছে, রং মেখে ও চলে এলো।
ঠাম্মা, তুই তো রং লেগেছে, ধুলেই উঠে যাবে।
রং যাবে কি যাবে না তার আগে আমাকে তুই বল, তুই বাড়ি থেকে কেন বেরিয়ে গেলি?
ভাই।
হ্যাঁ দাদা,
তাড়াতাড়ি ওর ঠিকানাটা বের কর। আরে বের কর না।
দাদা আসলে মনে পড়ছে না যে ওটা 4 নম্বর গলি ছিল না 2 নম্বর।
আরে তোর পকেটে রয়েছে তো, বের কর।
আরে হ্যাঁ দাদা, এক্ষুনি বের করছি, দাঁড়াও।
আরে কি হলো ভাই, এত সময় নিচ্ছিস কেন? তাড়াতাড়ি বল। আরে বল। আরে ভাই বলতে বলছি তো।
দাদা, ঠিকানাটা মুছে গেছে। আমাকে ক্ষমা করে দাও দাদা, তুমি তোমার প্রেমের নৌকোটা ভাসার আগেই আমি ডুবিয়ে দিলাম।
আরে ভাই, তুই কাঁদছিস কেন? আর এভাবেই আমার প্রেমের নৌকোকে ডুবে যেতে দেবো কিরে? এই দেখ, আমার কাছে মনোজবাবুর নাম্বার আছে তো। আরে ওই ভাঙের লাড্ডুর নাম করে আবার ঠিকানাটা ওনার কাছ থেকে নিয়ে নেবো।
আরে বাহ, দারুণ ব্যাপার তো দাদা। একটা কথা বলবো, ভগবান তোমাকে না হাফ কিলো বুদ্ধি বেশি দিয়েছে,
আর তোকে আধ কিলো কম দিয়েছে।
আরে বাহ, গরুর বাচ্চা ডেলিভারি করিয়েছে।
হ্যাঁ তাই তো, ও আজ খুব পুণ্যের কাজ করেছে। দেখো, খুব ভালো স্বামী পাবে ও।
হ্যাঁ রে মা, তুই তো খুব ভালো কাজ করেছিস।
বৌমা, তুমি ওকে বকার বদলে প্রশংসা করছো। কেন বেরিয়ে গেল তা তো একবারও জিজ্ঞাসা করলে না, এটাও জিজ্ঞেস করলে না যে না বলে কেন বেরোলো। বল।
ঠাকুমা, যদি আমি তোমাকে বলতাম তাহলে তুমি আমাকে যেতেই দিতে না।
দেখেছ, মুখে মুখে তর্ক করছে আমার। আমি ওর জন্যে বিয়ের ব্যবস্থা করতে চলেছি আর ও ডাক্তারি করতে চলে গেল।
এখনই আবার ফোনটা আসতে হলো। হ্যালো,
হ্যাঁ মনোজবাবু, আমি ভীমদার এখান থেকে বলছি। মনোজবাবু, আপনি যে ঠিকানাটা দিয়েছিলেন ওটা আমি হারিয়ে ফেলেছি। মনোজবাবু, আপনি ঠিকানাটা আরেকবার ঝটপট দিয়ে দিন, আমি এই ব্রিজের সামনেই দাঁড়িয়ে আছি। হ্যাঁ হ্যাঁ, আর সাথে ভাঙের লাড্ডু আছে।
আপনার লাড্ডু আর চাই না, আপনি খেয়ে নিন। আর একটা কথা পরিষ্কার করে শুনে রাখুন, আর দ্বিতীয়বার ফোন করবেন না, না হলে কিন্তু সোজা জেলে পাঠিয়ে দেবো, বুঝেছেন?
আর
ঠাকুমা, ক্ষমা করে দাও আমায় প্লিজ।
আগে মুখ থেকে রং পরিষ্কার কর, তখন ক্ষমা করব।
সব রং উঠে যাবে, আমি পার্লার থেকে লোক ডাকছি, ব্লিচ করে দিলে ওকে দেখতেও ভালো লাগবে।
আরে দাঁড়িয়ে আছিস কেন, ডাক ওকে। শোন, কত টাকা নেবে রে?
কাগজটা ভেজালি কেন? আরে এদিকে দেখ, কেন ভিজিয়েছিস কাগজটা? আর শোন, কাঁদা বন্ধ কর। এই কাঁদবি না,
এভাবে বকা দিলে চোখ থেকে তো জল বেরোবেই, তাই না দাদা? আরে আমিও তো চাই যে তোমার বরযাত্রীতে নাচবো, ঘোড়ার সামনে নাচবো আমি, কিন্তু তুমি।
কাঁদিস না। এবার কাঁদলে কানের গোড়ায় দেব। তোকে তো বরযাত্রী যেতে হবে নাকি? যেমন আমি বর হব সেরকম টোপরও পড়ব।
কিন্তু বরযাত্রী যাবে কার বাড়িতে? আমরা তো ঠিকানাটাই জানি না।
জয় দাদা, দুধ।
<laughs> দুধ। <laughs>
মনে হচ্ছে দাদার মাথায় নতুন কোনো আইডিয়া এসেছে, কি তাই না দাদা?
দুধওয়ালা।
দুদালা?
আরে ওই আমাকে আমার লক্ষ্যে পৌঁছে দেবে। আরে দুধওয়ালা সবার বাড়ি গিয়ে দুধ দেয় তো, ও মেয়েটার বাড়ি কোথায় জানবে? হ্যাঁ কিরে?
এত তো পরিষ্কার করলে লাল রং তো গেল না, রং তুলতে আর কতক্ষণ?
খুব গাঢ় রং, এত তাড়াতাড়ি যাবে না, অন্তত 3-4 দিন সময় লাগবে।
বৌমা, ওর যাতায়াতের টাকাটা দিয়ে দাও। আরে যখন কাজই হলো না তখন ওকে টাকা কেন দেব? দাও, এদিকে দাও, বেশি কথা বলে আমার সাথে। দাঁড়াও, আমি দিচ্ছি।
মা থাকুক না।
100 নাও, এই নাও, অনেক দিয়েছি। এই নাও তোমার ব্যাগ।
আরে ঠাকুমা, তুমি চিন্তা করো না, ওরাও তো জানে আজকে দোল উৎসব। তাছাড়াও আমাদের কবিতাকে দারুণ সুন্দর লাগছে।
আরে কাপড় কোনটা পরবে মেয়েটা, এখন তৈরি করে দাও ওকে।
হ্যাঁ হ্যাঁ,
আমি নিয়ে আসছি।
ওই ছেলের বাড়ি থেকে ফোন করেছিল, বলছিল যে 11:30 নাগাদ ওরা সবাই মিলে এখানে পৌঁছে যাবে।
আরে ওই মেয়েটা কোথায় গেল, এখন পর্যন্ত কাপড় পরলো না।
আমি পরে নিয়েছি ঠাকুমা।
শিখা, এদিকে এসো।
হ্যাঁ বলুন।
এটা তোমার জন্য, মায়ের জন্য একটা ভালো জুতো এনো। আর গরিমাকেও জিজ্ঞেস করো ওর কি চাই। হুম,
আচ্ছা ঠিক আছে।
আদেশ, এটা তোর জন্য।
আসলে আমি একটা নতুন মোবাইল কিনতাম তাই, আর এতে তো।
এনে বাবা, গত মাসেই কিনেছিলাম।
কিন্তু আপনি।
একটা ভালো মিউজিক দেওয়া মোবাইল এসেছে, ঘনশ্যাম কাউকে দিয়ে সিঙ্গাপুর থেকে আনিয়েছে, ওখানে খুব সস্তায় পাওয়া যায়।
এই বয়সেও কত কি শখ দেখো না।
তোমার জন্য একটা চশমাও আনাচ্ছি, রোদ্দুরে কালো হয়ে যাবে।
আসছি মা।
কোমল, তোর জন্য। স্বপ্না, এটা তোমার।
আমি সবার জন্য বসে নেই যে সবার জন্য আমি টাকা খরচ করব।
আরে টাকা পয়সা নিয়ে আমি কি করব? হ্যাঁ, আমার জন্য এক মাসের মিষ্টি গুছিয়ে দে।
কি কি?
তুই তো এই সপ্তাহের হাত খরচ আগের সপ্তাহে নিয়ে নিয়েছিলিস।
হ্যাঁ মা, দিয়ে তো ছিলে, কিন্তু দোল ছিল না তো, কেউ আমার পকেট থেকে নিয়ে নিয়েছে, সব টাকা গায়েব।
টাকা চুরি হয়ে গেছে, অথচ ব্যাগটা তোর কাছেই আছে। হ্যাঁ
আরে চোর তো খালি ব্যাগটা রাস্তার ধারে ফেলে চলে গিয়েছিল।
জয়, আমি জানি কেউ তোমার টাকা পয়সা চুরি করেনি। এই সব টাকা তুমি তোমার বন্ধুদের পিছনে খরচ করেছ। নিজের মায়ের কাছে মিথ্যে বলবি?
মা আসলে দোল ছিল তো, তাই বন্ধুরা।
জয়, এখন তো বড় হয়ে গেছি, নিজের দায়িত্বটা বোঝ। জানিস কেন তোর টাকায় কম পড়েছে? কারণ তোর কাছে কোনো কাজ নেই। কাজ না থাকলে মন কি চায়? পয়সা খরচ করতে। আমার কথা শোন, এবার ব্যবসাটা দেখতে শুরু কর। এবার টাকা খরচ করার নয়, রোজগার করার সময় হয়েছে। তারপর আমি তোর জন্য একটা ভালো মেয়ে দেখতে শুরু করব, তার পিছনে টাকা খরচ করিস।
করবো মা, কিন্তু মা এই সপ্তাহে খালি মানি ব্যাগে
এই কথাটাই তুই আমাকে আগের সপ্তাহেও বলেছিলিস। নিজের মায়ের ভালোবাসার সুযোগ নিচ্ছ তুমি? হুম, যা গিয়ে শুয়ে পড়।
টাকা না থাকলে ঘুম কিভাবে আসবে মা? ওই পাগল নাকি?
এই নাও, আমার এটার এখন প্রয়োজন নেই, তুমি রাখো।
না না, পাগল নাকি? ছোট বোনের কাছ থেকে পয়সা নিতে হয় নাকি?
আরে দাদা, এগুলো তো আমার ফিক্সড ডিপোজিট। যখন তুমি কাজ করবে তখন আমার জন্য একটা সুন্দর ডায়মন্ড সেট নিয়ে আসবে, ঠিক আছে?
এই নে।
পুরোটা রাখো না।
না না, ব্যাস এটুকুই দরকার, আর সেটাও ধার নিচ্ছি কিন্তু, শোধ দিয়ে দেব।
হ্যাঁ হয়েছে।
ঠিক আছে,
ডাল বেটে দই বড়া করবে খাওয়ার সাথে।
হ্যাঁ
আর শোনো বৌমা, একটা ভালো দেখে সবজি আর ডাল বাটি চুরমা তো থাকবেই, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
তাড়াতাড়ি রান্না করে নাও।
ঠাকুমা, সোফায় এই কভারগুলো পরাই?
না না না, এগুলো নয়। আরে ওই যে পিসির বিয়েতে যে এসেছিল না, ওনার কাজ খুব ভালো, ঠিক আছে? আরে বৌমা শোনো, ওই যে ওই মশলার দোকান থেকে কালী পুজোর সময় ছেলেকে থালার বাটি দিয়েছিল না, ওগুলো বাক্স থেকে বার করো।
এখনই করছি।
আরে বাহ, কি ব্যাপার, এখানে তো সব দারুণ রান্না বান্না হচ্ছে। বাইরের গলি থেকে তোমাদের রান্নার গন্ধ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, ছেলের বাড়ি থেকে ফোন করেছিল, বলছিল যে 11:30 নাগাদ ওরা সবাই মিলে এখানে পৌঁছে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
এই নাও, ভালো মিষ্টির দোকান থেকে সবচেয়ে দামি মিষ্টি নিয়ে এসেছি। আর ওই ছেলে পক্ষরা আসছে না, ওনাদের খুব ভালো লাগবে এটা খেয়ে। ফ্রিজে রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আরে এই মেয়েটা কোথায় গেল? এখনো তো শাড়ি পরে এলো না দেখছি।
আমি পরে নিয়েছি ঠাকুমা। কেমন লাগছে আমাকে?
আরে মুখ বন্ধ কর তুই, এইরকম অবস্থায় ওদের সামনে যাবি তুই? আরে এইভাবে কি দেখছিস, লজ্জা করে না? কিছু সংস্কার শেখ। সুন্দর দেখাচ্ছে তোকে, তোকে নিশ্চয়ই পছন্দ করবে ওরা।
তবে আজকে আমার শালিকে কিন্তু খুব সুন্দরী লাগছে। হ্যাঁ।
কিন্তু মা দেখো না, চুলগুলো রুক্ষ হয়ে গেছে। চলো না ওর চুলে তেল লাগিয়ে দিই, সকালে শ্যাম্পু করবে তাহলে আরো সুন্দর দেখাবে। হ্যাঁ
শোন, তেল গরম করে মাখাবি, তাতে চুলটা চমক দেবে।
হুম, চলো মা চল।
ওকে বলো যে আমি কাল ওর সঙ্গে দেখা করতে যাব।
আমিও সকালের অপেক্ষা করছি। আমার মন বলছে যে ও সেই যে আমার মনের কথা বুঝবে। মা, এই ছেলেটা কি সেই
ছেলে? কোন ছেলে? মা, কবিতা আবার প্রেম টেম করে বেড়াচ্ছে না তো?
দিদি?
হ্যাঁ রে, ভালোই তো বেসে ফেলেছে নিজের স্বপ্নকে, ডাক্তার হওয়ার স্বপ্ন।
কিন্তু ওই ছেলেটা, সেটা বলতে কি বোঝাচ্ছে ও?
আমি বলছি, সেই ছেলেটা মানে হলো যে আমাকে বুঝবে আর যে আমার পাশে থাকবে আর যে আমাকে বিয়ের পরে পড়তে দেবে।
হুম, তুই ডাক্তার হয়ে কি করবি কবিতা? 4 বছর ধরে পড়াশোনা, 4 বছরে তো তোর দুটো বাচ্চা হয়ে যাবে সত্যি।
দিদি, আমি তো আগে 5 বছর পরে ডাক্তার হব, তারপর বাচ্চার ব্যাপারে ভাববো।
আরে ঠিক আছে, এখন তোরা ঝগড়া শুরু করিস না।
সবারই নিজের নিজের ইচ্ছে থাকে। তুই যা চেয়েছিলিস তাই তুই পেয়েছিস তো?
হ্যাঁ মা, জীবনে আর কি চাই বলো?
হুম।
সরকারি চাকরি করে, ভালো ইনকাম করে, আমায় ভালোবাসে আর ভালোও রাখে, আমি তো খুব খুশি। হ্যাঁ,
তাহলে ব্যাস, শুধু প্রার্থনা কর তোর বোনও যেন তাই পায় যা ও চেয়েছে।
কিন্তু মা, ও যা স্বপ্ন দেখেছে সেটা তো বিশাল বড়। হ্যাঁ, ছোটবেলায় যখন ওকে এভাবে মাথায় তেল লাগিয়ে দিতাম তখন ও চাঁদটাকে দেখে কি বলতো যেন, আগে ওই চাঁদটাকে এনে দাও, তাহলেই মাথায় তেল মাখবো। বলো মা, চাঁদটা কি কখনো পাওয়া যায়?
কেন পাবে না? তোর মনে আছে ছোটবেলায় তুই যখন পুতুল নিয়ে খেলা করতিস তখন এটাই তো বলতিস, মা আমি তাড়াতাড়ি বড় হয়ে যাই আর তাড়াতাড়ি আমার বিয়ে হয়ে যাক। হয়ে গেছে না বিয়ে? খুশি তো তুই?
হ্যাঁ,
সেটা তোর চাওয়া ছিল। আর কবিতা দিন রাত এক করে সারাদিন বই নিয়ে বসে থাকতো। এটাই তোর স্বপ্ন, ওর চাঁদ।
যদি সেটাই হয় তাহলে আমার শুভেচ্ছা রইল তোর জন্য।
ঠিক আছে ঠিক আছে, চল আয় এখানে আয়।
মা, আমাকে দেখতে সুন্দর তো?
তুইও না কবিতা, ঠাম্মার কথা নিয়ে এখনো ভেবে চলেছিস?
কবিতা, একটু এদিকে দেখ তো। ঠিক আছে, কিন্তু আমি যতটা সুন্দর।
মা দেখো না তুমি দিদিকে।
চুপ কর। আরে তুই ছাড় এসব, হাতের পাঁচটা আঙ্গুল সমান হয় নাকি? কারোর একটা গুণ থাকে তো কারোর অন্য একটা। তুই পড়াশোনা এত ভালো, তোর বুদ্ধি আছে।
মা, তার মানে তুমি বলছো যে আমি বোকা? হ্যাঁ বলো।
তবে দিদি, বিউটি উইথ ব্রেনসের কম্বিনেশন তো খুব কম হয় তাই না? যেটা যেমন সেভাবেই তো কাজ চালাতে হবে।
ওই মারবো না, বদমাশ।
খুব বদমাশ হয়ে গেছে। হ্যাঁ
কি হলো বৌমা, একটু নিচে এসো, আমাকে একটু পায়ে তেল মাখিয়ে দেবে।
মা, এখনই আসছি, চল।
আসছি ঠাকুমা, তোকে তো আমি দেখাচ্ছি মজা।
মা বলছে দোকান খুলে বসতে। তুমি বলো, দোকানে বসা, ব্যবসা করা, এটা কোনো কাজ হলো? আরে কাজের দায়িত্ব তো আমি নিয়ে নিয়েছি, প্রেমের, মার জন্য বউ নিয়ে আসার। আরে আমার এই দায়িত্বকে কেউ বুঝতেই চায় না। কিন্তু তুমি তো সবই জানো যে পৃথিবীতে প্রেম করার থেকে কঠিন কাজ আর কিছু হতেই পারে না। আরে রাতের ঘুম পর্যন্ত উড়ে যায়, পেটের মধ্যে গুড়গুড় গুড়গুড় করে। দেখোই না, রাতে পাগলের মতো ছাদের মধ্যে দাঁড়িয়ে এইসব খাচ্ছি আর অপেক্ষা করছি সকাল হওয়ার, যাতে আমি ওর সঙ্গে দেখা করতে পারি।
আমিও সকালের অপেক্ষা করছি। আমার মন বলছে যে ও সেই যে আমার মনের কথা বুঝবে।
তুমি কিছু বুঝতে পারছো নাকি না? ওহো, আমি হিন্দি ছবিতে দেখেছি, যখন হিরো হিরোইনের মধ্যে প্রেম হয়ে যায় তখনও তোমার সঙ্গে কথা বলে ওর কাছে খবর পাঠায় না। তাই ব্যাস, আমার একটা খবর শুধু ওর কাছে পাঠিয়ে দাও প্লিজ। হ্যাঁ, আসলে ওর নাম্বার নেই আমার কাছে, না হলে তোমাকে আমি কষ্ট দিতাম না সত্যি। ওকে বলো যে আমি কাল ওর সঙ্গে দেখা করতে যাব।
কালকে আমার সঙ্গে দেখা করতে আসবে। আমি শুধু এটুকু চাই যে ও যেন আমার কথাটা বোঝে, আমার পাশে থাকে, একদম তোমার মতো।
আরে ওর ব্যাপারে ভাবলেই আমার পেটে গুড়গুড় করে। একবার ভাবো, যদি ও আমার জীবনে চলে আসে তাহলে তো আমি সবসময় হাসতেই থাকবো। কি এভাবে কি দেখছো? হ্যাঁ, তোমারই মতো।
কালকে দিনটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। তুমি সব সময় আমার পাশে থেকেছ, প্লিজ এইবারও আমার পাশে থেকো।
লোক যা করতে পারে তার থেকে অনেক বেশি পরিশ্রম করছি আমি। খেয়াল রেখো প্লিজ। হ্যাঁ।